সকালে বিলোনিয়া গেছি গা, আমারে লিফট অব্দি আগে দিয়া গেছে, ঘরের ভিতর থেকে লিফট অব্দি আগে দিয়া গেছে আমারে। কালকে রাত্রে কতখানি গিয়ে ঘুরে টুরে আইছি আমরা। কালকে কলকাতা থেকে আইছে, বিএড দিয়েছে রে, আমি গিয়ে এয়ারপোর্ট থেকে লই আইছি। আমি এয়ারপোর্ট থেকে লই আইলাম, আইলাম দেবীতে গেলাম, খাইলাম, খাইয়া ঘুরে টুরে আইলাম ঘরো। এরপরে অ্যালার্জি উঠছে কয়, অ্যালার্জি উঠছে পরে অ্যালার্জির ওষুধ খাইছে 12:30টার সময়। এরপরে সকালবেলা রাত্রেবেলা শ্বাসকষ্ট হয়েছে কিছুক্ষণ, এরপরে আর ঘুমাইতে পারছে না। ভোরবেলা ঘুমের থেকে উঠলাম, উঠতে পরে দেখো কয় না ঠিক আছে। এবার আমি রেডি হইলাম, বিলোনিয়া যাবো অফিসও। আমি বাইকে রওনা দিছি, আমার আগে 6:30।
কটার সময় বেরিয়েছেন আপনি? আচ্ছা। প্রত্যেকদিন কি এই টাইমে বেরোন?
না, না, আজকে আমি বাইক লইয়া অফিসে গেছি দেখে এই টাইমে না, তো আমি 5টা 25-এ ট্রেনে যাই। আজকে আমি 6:30 বাইক লইয়া গেছি দেখে বাইক চালাই যাবো দেখে আমি বাইক লইয়া গেছি 6:30টার সময়। গেছি পরে দিয়ে তো আমার আগে দিয়ে গেছে, কত সুন্দর টাটাও দিয়ে গেছে, কোনো সমস্যা নাই। যে জামাটা পরে আমার আগে দিয়ে গেছে, এই জামাটা পরে হলো শুয়ে রয়েছে ভিতরে।
আপনি এরপরে কি খবর পাইছেন?
আমি বিলোনিয়া পড়ছি, পড়তেছিল, আমি ফোন করছি, দিয়ে switch off, mobile switch off আইয়ে। তারপরে বাবুর কাছে বলে ফোন করছে 7:30টার সময়, ফোন করে কইছে, 7:30টার সময় ফোন করছে, ফোন করে জিগাইছে, "বাবু, তোমরা খাইয়া টাইয়া আইও।" বাবু কইছে, "না, আমরা আইয়া পড়তেছি, গাড়ি রিজার্ভ করে লাইছি, আইয়া রান্ধুম, তোমার মা রানবো, তুমি রান্ধো না।" কয়, "আচ্ছা।" এরপর আর কিছু জানি না, হঠাৎ করে কয় দরজা ভাঙ্গা বলে ঢুকছে, আবার কেউ কয় দরজা খোলা পাইছে, আমি কিচ্ছু বুঝতেছি না।
কে ঢুকছে দরজা ভেঙে?
আমার পাশের ঘরে আমার পিসু পিসি আইছে, পিসু শাশুড়ি, পিসি শাশুড়ি আইছে, লগে আমি ফোন করে আনাইছি তারারে। আমার পাশের ঘরের তারা আইছে, তারা কইতাছে যে দরজা বন্ধ, ঠেল।